নানা কারণে বেশ কয়েকবার পিছিয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত মঙ্গলবার আসানসোল সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন হলো। গত পঁচিশ নভেম্বর বিচারক রাজেশ চক্রবর্তীর নির্দেশ মতো এই মামলায় চার্জশিটে নাম থাকা সব অভিযুক্তই সশরীরে আদালতে হাজির ছিলেন। জেলে থাকা বিকাশ মিশ্রকে ভার্চুয়াল পেশ করা হয়েছিল। এছাড়াও আরও দুজন ভার্চুয়াল এদিনের শুনানিতে অংশ নেন। এদিন সওয়াল জবাব শেষে বিচারক রাজেশ চক্রবর্তী নির্দেশ দিয়েছেন, এই মামলার পরবর্তী শুনানি হবে দু হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি। সেদিন থেকে এই মামলার ট্রায়াল শুরু হবে। ওই দিন দুই সাক্ষীকে সাক্ষ্য দেওয়ার জন্য সিবিআই আদালতে ডাকা হয়েছে। আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় বলেন, কয়লা পাচার মামলার চার্জ গঠন করা হয়েছে, পরবর্তী শুনানি একুশে জানুয়ারি। এই মামলার চার্জশিটে থাকা আটচল্লিশ জন অভিযুক্তর মধ্যে বিকাশ মিশ্র গত পঁচিশে নভেম্বর সশরীরে আসানসোল সিবিআই আদালতে হাজির না থাকায় সেদিন চার্জ গঠন পিছিয়ে গিয়েছিল। ঠিক আগের দিন গত চব্বিশে নভেম্বর রবিবার কলকাতা কালীঘাট থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয় এই মামলার অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্র। পরে তাকে সেখানকার আদালতে তোলা হয়েছিল, কিন্তু বিচারক তার জামিন নাকচ করে প্রেসিডেন্সি জেলে পাঠিয়ে দেন। তাকে আবার কলকাতায় আলিপুরের বিশেষ পক্সো কোর্টে পেশ করা হয়। সেদিন তার জামিন নাকচ করে বিচারক আঠাশে নভেম্বর পর্যন্ত পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। যে কারণে গত পঁচিশে নভেম্বর বিকাশ মিশ্র আসানসোল সিবিআই আদালতে সশরীরে বা ভার্চুয়ালে হাজির থাকতে পারেনি। পরে কালীঘাট থানার মামলায় তার জেল হেফাজত হয়। প্রসঙ্গত, এর আগে চোদ্দোই নভেম্বর এই মামলার চার্জ গঠনের দিন ঠিক ছিল। সেদিন অন্যদের সঙ্গে বিকাশ মিশ্র আসানসোলের সিবিআই আদালতে এসেছিল। ওই দিনই অন্য দুজন গড়হাজির ছিলেন, যার মধ্যে একজন মারাও গেছেন, অন্যজন অসুস্থ ছিলেন। তাই চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলেও চার্জ গঠন করা যায়নি। সেদিন আইনজীবীদের তরফে সিবিআই ধারা নিয়ে আপত্তি করে সওয়াল করার সময় চেয়েছিলেন। সেই সময় বিচারক দেওয়ার মামলার অভিযুক্তদের তরফের অন্যতম তিন আইনজীবী শেখর কুণ্ডু, সোমনাথ চট্টরাজ ও অভিষেক মুখোপাধ্যায় গত আঠেরোই নভেম্বর সওয়াল করেছিলেন। সেদিন শুনানি শেষে বিচারক রাজেশ চক্রবর্তী পনেরোই নভেম্বর সিবিআই চার্জ গঠন করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেদিনও তা সম্ভব হয়নি। কয়লা পাচার মামলায় সিবিআই মোট তিনটি চার্জশিট আসানসোল সিবিআই আদালতে জমা দিয়েছে। তাতে পঞ্চাশ জনের নাম আছে। তার মধ্যে অন্যতম অভিযুক্ত বিনয় মিশ্র এখনও ফেরার। তাকে সিবিআই ধরতে না পারায় চার্জশিটে পলাতক বা এবস্ট্রাক্ট দেখানো হয়েছে। শুনানি চলাকালীন একজন মারাও গেছেন, যে কারণে সিবিআইয়ের মোট আটচল্লিশ জনের নাম চার্জ গঠন করার কথা। ইতিমধ্যে চার্জ গঠনের প্রক্রিয়ার কার বিরুদ্ধে কোন ধারা দেওয়া হয়েছে তা সিবিআই আদালতে জানিয়েছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আজকে চার্জ গঠন হলো, ঊনপঞ্চাশ জন আসামি, তাদের সবাই সবাই নির্দোষ বলেছেন। তারপরে ট্রায়ালের সাক্ষীর ডেট।
উনপঞ্চাশ জন হাজির ছিল আজকে।
ঊনপঞ্চাশ জনের মধ্যে সাতচল্লিশ জন ছিলেন আর দুজনের ভিডিও কনফারেন্স হয়েছে,
বিকাশ মিশ্র এবং
বিকাশ মিশ্র এবং দুজন বাকি ছিলেন যারা সায়েন্স মনে হয় ইসিএল এর অথরিটি, তাদের তারা
কি কি ধারায় চার্জ গঠন হয়েছে?
প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল ধারায় চার্জ গঠন হয়েছে। কখনো সরকারি কর্মচারীদের জন্য আলাদা, কোম্পানির জন্য আলাদা, কিছু ইন্ডিভিজুয়াল অ্যাকিউজদের জন্য আলাদা।
কি অভিযোগ সাধারণত এদের বিরুদ্ধে আজকে
অভিযোগ যেটা করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে সেটা হচ্ছে যে কয়লা চুরি করে বিক্রি করা হয়েছিল এবং সেই বিক্রির টাকার প্রফিট নেওয়া হয়েছে, এটাই হচ্ছে মেন অভিযোগ।
কি বললেন অভিযুক্তরা? তারা কি এটা
সবাই নির্দোষ বলেছেন নিজেদের।
কবে নেক্সট ডেট, কবে ইয়ে ট্রায়াল ডেট?
পরের ডেট পড়েছে হচ্ছে জানুয়ারির একুশ তারিখে।
না, তদন্ত প্রক্রিয়া শেষ, এরপরে ট্রায়াল শুরু হবে, তাদের
তদন্ত প্রক্রিয়া শেষ, এরপরে তদন্ত প্রক্রিয়া শেষ, হ্যাঁ হ্যাঁ এরপরে এবার এবার অভিযুক্তদের না, এরপরে হচ্ছে প্রত্যেকটা সাক্ষীর কথা শোনা হবে, সাক্ষীদের সওয়াল জবাব করা হবে, সেই অনুযায়ী ট্রায়াল শুরু হবে।
অভিযুক্তদের কথা শোনা হবে এরপরে। আর কেউ অ্যাবসকন্ডিং আছে এই কেসে?
একজন অ্যাবসকন্ডিং আছেন,
তাকে বাদ দিয়ে উনপঞ্চাশ জনের চার্জ।
তাকে বাদ দিয়ে উনি পঞ্চাশ জনের
আজকে আজকে কি ভার্চুয়ালি তিনজন ইয়ে করেছিল?
তিনজন ছিলেন, হ্যাঁ, একজন জেল জুডিশিয়াল কাস্টাডি থেকে আর বাকি দুজন হচ্ছেন ওই ভিডিও কলে।
একুশ তারিখে কজনের সাক্ষ্য নেওয়া হবে?
দুজনের সাক্ষ্য নেওয়া হবে।
টোটাল সাক্ষীর ইয়ে কত আছে এখানে?
টোটাল সাক্ষী আছে চারশো কত সাক্ষী আছে, সাড়ে চারশো।
ঠিক।
চলো।